চলো আচ্ছা চলেন, ওই শুভ ভাই, যে শুভ ভাই, চলো।
আনা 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 আনা।
শুভ আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ,
কি লাগাচ্ছে? খাওছো না, ভালো আছো না?
কর্ণফুলী টানেল করে পাগলা।
হুম, আজকে এটাও তুলি, এটাও ভালো দেওয়া যাচ্ছে না।
আজকাল খাওয়া দাওয়া সব ফ্রি।
হ্যাঁ,
ওই নিজেই ড্রাইভ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আমরা এখন চট্টগ্রাম কর্ণফুলী টানেলে ঢুকবো। এ তার আগেরই চিত্র এটা। আর একটু পরেই ইনশাল্লাহ আমরা সেই স্বপ্নের কর্ণফুলী টানেল আমরা এতদিন টিভিতে দেখতাম, এখন আমরা নিজেই
প্রবেশ করতে যাচ্ছি।
বাস্তবে দেখতেছি।
বাস্তবে আমরা ইনশাল্লাহ এই দশ পনেরো সেকেন্ডের মধ্যেই কর্ণফুলী টানেলে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
ঢুকে যাও।
পনেরো সেকেন্ডের মধ্যে বলে।
এই বন্ধ করেছিলাম ভিডিও, তাই কবে ঢুকে গেছি আমরা এখন।
আপনার ভাষ্যকার তো আমার হয়ে গেছে, আমার তো আর লাগতেছে না নাকি?
হুম,
ও এরা দিয়ে দুটা তুলিছে নাকি?
হ্যাঁ, এখানে ভিডিও
এই যে তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কর্ণফুলী টানেলের আগে যে
মনোরম দৃশ্য,
মনোরম পরিবেশ, এটা আমরা উপভোগ করতেছি। এই যে দেখেন, থামেন, এই যে দেখেন একটা ছাড়ছি মনোথন মনে থাকবেন মোতালেব ভাই।
তাহলে আপনারাও আসেন।
আচ্ছা আচ্ছা,
এই যে তাহলে কাটা দেন।
হ্যাঁ,
এই যে ষাট দেখাচ্ছে, জানি না এটা কি ষাট নাম্বার। এই যে আমরা এসে গেছি মোটামুটি। এই যে তার মনোরম পরিবেশ। হ্যাঁ,
জায়গাটা হেভি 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 সুন্দর, হেভি সুন্দর দৃশ্য না?
এই যে আমরা চলেই আসিছি মোটামুটি কর্ণফুলী টানেলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এর আগে আমার
এই সময় একটা গান দেন
হ্যালো,
না ওই গান ওটাই মুট করে দেবেন, তাহলে দেবেন, আমি দেখে দেবো আপনাকে।
পর।
গান পরে দিয়েন, পরে
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
হুম, না সমস্যা নাই।
পারবেন
হ্যাঁ,
আমি তো দিচ্ছি, আমি তো দিচ্ছি, আপনি তো আপনার চ্যানেলটা দেখেন না কেন?
আপনার কাছে পারবেন।
ইউটিউবে দেখেন সব লাগিয়েছে,
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোল প্লাজার যেটা বলে, এই যে আমরা টোল প্লাজারে এসে গেছি।
ইউটিউবে দেখেন নোটিফিকেশন সব গেছে।
এই যে কর্ণফুলী টানেলের টোল প্লাজার, আমরা টোল প্লাজারে ঢুকে গেছি। এই যে এখন টোল দেওয়ার জন্য আমরা প্রস্তুতি হয়ে গেছি।
দুটা টোল প্লাজা একবার দিছে। হ্যাঁ, আমাদের এই যে টোল প্লাজার,
হ্যাঁ,
এখন আমরা কর্ণফুলী টানেলে ঢুকে যাব। এই যে আমরা কর্ণফুলী টানেলে উদ্দেশ্যে রওনা দিলাম। তার আগে আমার একটা ছবি নেই, আন্দারে ঠিক পাবেন কিনা আপনারা। এই গাড়ি দেখতে পাচ্ছেন, ভিতরে আমার আতাউর বিয়ে আছে।
আন্ডা আন্ডা
এই যে আন্দার, আন্দার গুপ গুপ, বাতিয়ে দাও আতাউর বিয়ে, বাতিয়ে দাও। এই দেখতে পাচ্ছেন,
ওরে তোর সামনে আছে তাই।
নে, সব মিডিয়া
এই যে আমরা ঢুকে গেছি কর্ণফুলী টানেলে।
এখনই ঢুকেছিস নি?
এখনই করে এত এখন এত ফ্লাইওভারে ফ্লাইওভারে আমরা এখন।
আধা ঘন্টা ঢুকেছিস, কত খালি।
এই যে আমরা কর্ণফুলী খোলা, একটু আমরা এগিয়ে যাচ্ছি, আর অল্প একটুর মধ্যেই
হ্যাঁ
এটা হেভি আসতেছে।
আর অল্প একটুর মধ্যেই। আতা ভাই,
ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ শাইনের শাইনের এটা সুন্দর
আতা ভাই, ও আতা ভাই, আর অল্প একটুর মধ্যেই
এটাও আসবে, এটাও এটা কাছে নিচে, এই যে দেখ, এই দেখি, এই দেখি, আরো আসছে।
আসে গেছি আমরা মোটামুটি। আপনারা সবাই একটু অপেক্ষা করেন,
তো অপেক্ষা করেন,
আমাদের বন্ধু বান্ধব যারা আছেন।
আর কিছুক্ষণের মধ্যে আমরা টানেলের মধ্যে প্রবেশ
সবাই দেখবেন।
হ্যাঁ, এই যে টানেলে প্রবেশ করতেছি আমরা।
করতেছি।
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এদের আমরা ঢুকে যাচ্ছি আমাদের স্বপ্নের কর্ণফুলী টানেল।
ওয়াও ওয়াও, হেভি সুন্দর, হেভি সুন্দর,
ওয়াও, খুব সুন্দর, আমরা বুঝতেই
ও কি মজা!
হেভি সুন্দর, Heavy
পারতেছি না।
Very nice.
enjoy.
আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ
হ্যাঁ
আইয়ো
নিয়ামতে আমরা টানেলের ভিতর ঢুকে গেছি।
মিয়া মিয়া, আইয়ো আন্তা মিয়া মিয়া, কইস কইস ইয়া সাদিক কইস।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে এই যে আমি আরেকটু ছবি নেওয়ার চেষ্টা করতেছি আমার, যেহেতু কার জীবনে আসা হবে কিনা। ও সুন্দর, ও আমরা বুঝতেই পারতেছি না যে আমরা তিনশো ফিট তিনশো ফিট মাটির নিচে আছি।
এই কোথায়?
এই যে কর্ণফুলী টানেল আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা আসলে ভাবতেই পারতেছি না যে আমরা তিনশো ফিট মাটির নিচে যাচ্ছি কর্ণফুলী টানেল।
হ্যাঁ
এতদিন আমরা শুধু টিভিতেই দেখতাম, টিভিতেই দেখতাম।
ইয়াল্লাহ
আল্লাহর রহমতে এই যে আমরা এসেই গেছি। আর একটুর মধ্যে হয়তো উঠে চলে যাবো, কর্ণফুলী টানেল পার হয়ে যাবো। দুই এক মিনিট লাগতেছে।
ইয়াল্লাহ কর্ণফুলী টানেল মিয়া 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 মালুম মাফি আন্তা মালুম আনা
আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ
আন্তা মালুম,
মালুম
আল্লাহ মালুম তুমলুম
আন্তা মালুম গো, আল্লাহ মালুম রে, আল্লাহ
আন্তা মাফি মালুম।
মালুম তুলদুম
মালুম।
হ্যাঁ আনা মালুম মানে আমি বুঝি,
মালুম তুলদুম
বুঝলি?
আপনি বুঝেন, দেখছেন।
বুঝি। এই যে আমাদের আগের গাড়ি চলে গেছে, হুম, একটা গাড়িও কর্ণফুলী টানেল না ইনশাল্লাহ।
শুভ শুভ ইয়াল্লাহ শুভ।
আমাদের ভিডিও করাটা সুন্দর। আমি আর একটু ছবি নেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আল্লাহর রহমতের এত নিয়ামত যেটা এখানে না আসলে বুঝতেই পারতাম না।
দেখেন মধ্যে পানি আছে।
এই যে গাইজ দেখেন, আমরা তিনশো ফিট নিচ নিচ দিয়ে যাচ্ছি। জানি না আর কতক্ষণ যাইতে হবে, হয়তো পাঁচ মিনিটের রাস্তা দূরত্ব সম্ভবত। তার মধ্যে আমি কাটে কাটে একটু ভিডিও করছি। হুম, আমরা জীবনে পরিকল্পনা করতে পারি নাই যে কোনোদিন আসবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওহ শাহিন ভাই হ্যাপি লাগতেছে ভাই, হ্যাপি হ্যাপি
ও ভাই, হেভি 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 সুন্দর।
হ্যাঁ কইস কইস Sadiq কইস
How beautiful the scenery.
হ্যাপি।
মালুম।
আমি একটু short করবো video.
How beautiful, very nice.
হ্যাঁ
আমি এই আরেকটা ভিডিও দিচ্ছি, ওটা একটু শর্ট করে নিলাম কাটে। এই যে কর্ণফুলী টানেল থেকে আমরা বের হয়ে যাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা বের হচ্ছি, বের হয়ে এসেছি প্রায়। এই যে বের হয়ে এলাম। এই দর্শক, হ্যাঁ বলে কুমতুম গুমতুম।
ইয়াল্লা ইয়া ময়া কুল্লু ময়া।
এই যে আমরা বের হয়ে আসলাম।
এটা কি পানি আছে উপর দিয়ে?
শেষ।
হ্যাঁ ও মা, অবশ্যই পানি যাচ্ছে, পাগল নাকি মতো লাগলাম আপনি?
হ্যাঁ, এটার উপর দিয়ে কি পানি আছে?
অবশ্যই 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 কর্ণফুলী টানেল।
ওই জন্য তো বললাম কি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার চিটাগাং শহর। বিয়ে হয়ে গেছে, আরো করতেছেন?
সামনে সামনে সিনারিটাও ভালো লাগতেছে, আর একটু নেই,
ওই সিনারি।
না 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 না,
তাই না? সেটা ভালো লাগতেছে তো, ক্যামেরাতে খুব সুন্দর দেখাচ্ছে।
এই যে বের হয়ে আসার একটু ভিডিও করি আমি তিরিশ সেকেন্ডের, বের হয়ে আসলাম কর্ণফুলী টানেল থেকে। এখন আমরা নামে যাবো। ওই যে ওই পাশে একটা ব্রিজ, এই যে পাশে ব্রিজ আর শহর, ফুল চিটাগাং শহরে।
এটা দুই দিক দিয়ে আছে না? ওই দিক
হুম, দুই দিক দিয়ে, দুই দিক
ওই
দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে
দিয়ে,
দিক দিয়ে, ওই দিক দিয়ে
আসছে।
ওই দিক দিয়েও আছে।
একই।
ওকে, এটা দেখলে গাড়ি আসবে, বের হবে, বেরোবে ঢুকবে।
এটা গাড়ি আসবি আর ওটাতে বের হয়ে চলে যাবি, বা এটাতে বের হয়ে যাবি, এটাতে আসবি।
এই যে আমরা এখন সিবিতে ঢুকবো, আমরা এখন সিবিতে থাকবো। ওরা চলে গেছে, কোন কোন গেছে নয়, হট নয়, কোন কোন যাব কিন্তু
পাস করেছে ওরা, হয় আর পিছনে ছাড়া আছে।
তোর পিছনে গিয়ে ছাড়বো। নাই, আরে সামনে গেলা।
ওটা নয়।
মারিস না।
এই পিছনে গে, পিছনে কোনো গাড়ি নেই।
ওই তো গাড়ি, ওই তো দাঁড়াচ্ছে।
জি বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
আমাদের ড্রাইভার কই?
আল্লাহ হাফেজ।